বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ৩১টি ক্যাটাগরির বিভিন্ন পদে প্রাথমিক ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দক্ষতা যাচাই, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী ১০ আগস্ট ২০২৫ তারিখ হতে আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ, সময় ও প্রয়োজনীয় দিক নির্দেশনা সংশ্লিষ্ট প্রার্থীদের মোবাইল নম্বরে এসএমএস এর মাধ্যমে পরীক্ষা শুরুর ৩-৪ দিন পূর্বে জানিয়ে দেওয়া হবে। এ প্রসঙ্গে সকল প্রার্থীর দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে, নিয়োগ প্রক্রিয়ার এই পর্যায়ে একটি দালাল ও প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে। তারা মিথ্যা আশ্বাস, চাকরি নিশ্চয়তা ও অর্থ লেনদেনের প্রস্তাব দিয়ে বিভিন্ন প্রার্থীকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এসব প্রলোভন ও প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে ভুয়া, অবৈধ এবং প্রতারণামূলক। এই চক্রের ফোন কল বা যোগাযোগ প্রতারণার সুপরিকল্পিত ফাঁদ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত দৃঢ়ভাবে পুনরায় ঘোষণা করছে, বাহিনী যে কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে স্বচ্ছ, ন্যায্য, মেধাভিত্তিক এবং জবাবদিহিতামূলক পদ্ধতিতে পরিচালিত হচ্ছে। কোনো ব্যক্তিগত যোগাযোগ, তদবির বা আর্থিক লেনদেনের মাধ্যমে চাকুরির প্রাপ্তির সুযোগ নেই এবং বাহিনী এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডকে সর্বোচ্চ কঠোরতায় মোকাবেলা করে থাকে। প্রার্থীদেরকে বিশেষভাবে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, যদি কোনো ব্যক্তি আপনাকে চাকরির নিশ্চয়তা দিয়ে অর্থ চায় বা তদবিরের প্রলোভন দেখায়, তাহলে তাৎক্ষণিকভাবে বিষয়টি সদর দপ্তরের মনিটরিং শাখার কন্ট্রোল রুম 01730094141 মোবাইল নম্বরে যোগাযোগ করুন অথবা নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিন। এ ধরনের প্রতারণায় জড়িত প্রমাণিত হলে সংশ্লিষ্ট ব্যক্তি চাকরির যে কোনো পর্যায়ে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত হবেন এবং প্রয়োজনে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার সতর্কতা ও সচেতন অংশগ্রহণই একটি দক্ষ, শৃঙ্খল ও নৈতিকতাপূর্ণ বাহিনী গঠনের ভিত্তি।